মিডিয়ার সম্মানিত মিডিয়া কর্মীবৃন্দ, এলাকাবাসী, সার্বজনীন দুর্গাপূজা আমাদের বাংলাদেশের অন্যতম সনাতন ধর্মাবলম্বীদের প্রধান আনন্দ উৎসব, পূজা উৎসব। আমরা এসেছি, এটা আমাদের সেই আদিকাল থেকেই আমাদের বাংলাদেশের হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকলে আনন্দ উৎসবগুলি আমরা ভাগ ভাগ করে নিয়ে সকলেই সকল ধর্মের প্রোগ্রামে আমরা শেয়ার করি। আমরা এসেছি আজকে আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের পাশে। আমরা এই কথা জানাতে এসেছি, আমরা আপনাদের পাশে আছি। আপনারা নির্বিঘ্নে নিরাপদে আপনাদের ধর্ম পালন করে যাবেন। আমি জানি যে দুর্গা দেবীর আগমন ছিল অসুরের হাত থেকে, যখন অসুর তাদের ধর্মের বাণী যেটা, অসুরের অত্যাচারে মানব জাতি যখন নির্যাতিত নিষ্পেষিত হচ্ছিল, অসুরের অত্যাচার থেকে কোনোভাবে তারা বাঁচতে পারছিল না, তখন এই অসুর নিধনের জন্য দুর্গা দেবীর আগমন ছিল এবং ওনার এই দুর্গা দেবীর হাতেই অসুর নিধন হয়ে গেল। এইটা ধর্মের বাণী, মানেন না? এটা সকল ধর্মের মধ্যে।